দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এই অধ্যায়ের দুইটি বহু নির্বাচনী সমস্যা সমাধান করব। দেখো, এই দুইটি বহু নির্বাচনী সমস্যা দুইটি দুই নিয়মের। এই দুই নিয়মের যতগুলি সমস্যা বিভিন্ন বোর্ডে এসেছিল সেই সমস্যাগুলো আজকের ভিডিওতে সমাধান করব। এই দুইটি নিয়মে তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং এই যে প্রথম যে নিয়মটি রয়েছে এই নিয়মের একটি বহুনির্বাচনী প্রশ্ন প্রতি বছর এসে থাকে, সুতরাং আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা শুরু করি। ফোর এক্স, প্রথমে আমরা এই নিয়মের যতগুলি সমস্যা আছে সবগুলি সমাধান করব, এরপরে এই নিয়মে যতগুলি সমস্যা আছে সবগুলি সমাধান করব। F of x equal four x minus seven by two x minus four হলে f of one by two এর মান নিচের কোনটি? এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে four x minus seven by two x minus four, অতএব f of one by two, এক্সের মান কত? ওয়ান বাই টু, অতএব f of one by two equal হচ্ছে ফোর ইন্টু এক্সের মান কত? One by two minus seven, two into এক্সের মান কত? One by two minus four, দুই দুই কাটা, দুই দুগুণা চার, তাহলে এখানে থাকে কত? দুই একে দুই বিয়োগ সাত, এখানে থাকে এক বিয়োগ চার। তাহলে মাইনাসের সেভেন থেকে টু বাদ দিলে থাকে মাইনাস ফাইভ, মাইনাসের ফোর থেকে ওয়ান বাদ দিলে থাকে কত? মাইনাস থ্রি, মাইনাস মাইনাস বাদ, তাহলে থাকে ফাইভ বাই থ্রি। তাহলে দেখো এই যে ফাইভ বাই থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। এবার এই নিয়মের যতগুলি আছে তুমি যদি এটা বুঝে থাকো তাহলে সবগুলো করতে পারবে। ছত্রিশ, f of y equal three y square plus one হলে এফ অফ মাইনাস ওয়ান এর মান নিচের কোনটি? তাহলে এফ অফ ওয়াই ইকুয়াল হচ্ছে three y square plus one, অতএব এফ অফ মাইনাস ওয়ান, ওয়াইয়ের মান কত? মাইনাস ওয়ান, থ্রি ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান উপরে আছে square plus one, three into মাইনাসের উপর পাওয়ার কি জোড়, মাইনাসের উপর পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাস প্লাস হয়ে যায়, আর এক দুইটা গুণ করলে কি হবে? একই হবে, যোগ এক, তিন একে তিন যোগ এক, তিন আর একে চার, তিন আর একে কত? চার, তাহলে চার হচ্ছে অ্যান্সার।
এই যে চার আছে, এটি হচ্ছে অ্যান্সার। ছাপ্পান্ন, P x equal x cube minus four x plus three হলে পি অফ টু ইকুয়াল কত? তাহলে পি অফ এক্স কত দেওয়া আছে? ছাপ্পান্ন, পি অফ এক্স ইকুয়াল হচ্ছে x cube minus four x plus three. তাহলে P of two, P of two এক্সের মান কত? টু। তাহলে এখানে টু বসিয়ে দেবো, এক্সের স্থলে কি বসাবো? টু বসাবো, উপরে আছে কিউব মাইনাস ফোর ইন্টু এক্সের মান টু প্লাস থ্রি। দুই তিনটা গুণ করলে আট বিয়োগ চার দুগুণা আট যোগ তিন, আট আট কাটা, একটা হচ্ছে প্লাসের আট আর একটা হচ্ছে কি মাইনাসের আট, কাটা থাকে কত? তিন। এটাই অ্যান্সার। তাহলে অ্যান্সার থ্রি। উনষাট, F of x equal x by two plus one হলে f of one by x equal কত? উনষাট, এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x by two plus one, অতএব f of one by x equal হচ্ছে দুইয়ের দুই ঠিক থাকবে, এক্সের মান হবে ওয়ান বাই এক্স, তাহলে one by x plus one equal হচ্ছে ওয়ান বাই এক্স গুণ one by two. One by x ঠিক থাকবে, এখানে কত আছে দুই, দুইয়ের নিচে কত আছে এক, তাহলে এখানে এটা, এটা মানে কি ভাগ, এই ভাগটা যখন এখানে গুণ হয়ে যাবে তখন এটা উল্টে যাবে, দুই যাবে নিচে এক যাবে উপরে, যোগ এক, দুই দিয়ে এক্সের গুণ করলে দুই এক্স, এক একে এক যোগ এক ইকুয়াল টু এক্স, এক যোগ একের নিচে কত আছে এক, এক দিয়ে টু এক্সের ভাগ করলে হয় কত টু এক্স, টু এক্স দিয়ে আবার একের গুণ করলে টু এক্স। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা দেখো তারা কিন্তু এখানেই অ্যান্সার দিয়ে দিয়েছে, তাহলে আমাদের এখানেই অ্যান্সার শেষ, এই যে এখানেই আমাদের অ্যান্সারটা শেষ। তেষট্টি, যদি f of y equal three y plus one by y minus one হয়, এফ অফ মাইনাস ওয়ান এর মান কত? তাহলে তেষট্টি দেওয়া আছে এফ অফ ওয়াই ইকুয়াল হচ্ছে থ্রি ওয়াই প্লাস ওয়ান, নিচে আছে ওয়াই মাইনাস ওয়ান।
তাহলে এফ অফ মাইনাস ওয়ান, অতএব এফ অফ ওয়াইয়ের মান হচ্ছে কত? মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে থ্রি ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে কত? মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এখানে ওয়াইয়ের মান হচ্ছে কত? মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় কী হবে? মাইনাস ওয়ান হবে, আমরা সেটাই করেছি। Equal minus one minus one minus two, এখানে থ্রির আগে হচ্ছে প্লাস চিহ্ন আর ওয়ানের আগে আছে কত? মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস আর প্লাসে গুণ করলে হবে মাইনাস তিন একে তিন প্লাস এক ইকুয়াল হচ্ছে মাইনাস দুই, মাইনাসের থ্রি থেকে প্লাসের ওয়ান বাদ গেলে থাকে মাইনাস টু, তাহলে এই দুই আর দুই কাটা মাইনাস মাইনাস বাদ থাকে কত? এক। ছেষট্টি f of x equal x minus three by x plus one হলে এফ অফ জিরো ইকুয়াল কত? তাহলে ছেষট্টি দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x minus three by x plus one, অতএব এফ অফ জিরো ইকুয়াল হচ্ছে এক্সের মান জিরো মাইনাস থ্রি এক্সের মান জিরো প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা কত পাই? এক ভাগের মাইনাস তিন, এক ভাগের মাইনাস তিন মানে হচ্ছে মাইনাস তিন, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে দেখো এখানে খ মাইনাস তিন, এটা হচ্ছে অ্যান্সার। এবার আমরা ফরের নিয়মের সমস্যাগুলি দেখব। ত্রিশ, এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে five x minus p x square হলে পি এর কোন মানের জন্য f of minus two equal zero হবে? তাহলে ত্রিশ এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে five x minus p x square, এখানে কি আছে এফ অফ মাইনাস টু, তাহলে আমরা এখানে বসিয়ে দেব এফ অফ মাইনাস টু, তাহলে এক্সের মান কত? Minus two, five into minus two p into এক্সের মান কত? মাইনাস টু, উপরে আছে স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস পাঁচ দোগুণা দশ, মাইনাস পি ইন্টু দুই দোগুণা চার, মাইনাস দশ মাইনাস পি দিয়ে চারকে গুণ করলে হবে ফোর পি। অতএব এফ অফ মাইনাস টুর মান আমরা পেলাম minus ten minus four p. যেহেতু f of minus two equal হচ্ছে জিরো, অতএব minus ten minus four p equal হচ্ছে জিরো, বা মাইনাস ফোর পি ইকুয়াল হচ্ছে এটা মাইনাসের টেন সমানের ডানে চলে গেলে হবে প্লাসের টেন, বা পি সমান টেন বাই মাইনাস ফোর, এখানে ফির সাথে কি মাইনাস ফোর আছে, তাহলে মাইনাস ফোরটা গুণ আকার আছে ফির সাথে, সমানের ডানে গেলে হয়ে যাবে ভাগাকার, পাঁচ দোগুণা দশ, দুই দোগুণা চার, অতএব পি সমান minus minus five by two, এটাই হচ্ছে অ্যান্সার। পি সমান মাইনাস ফাইভ বাই টু। তাহলে পি সমান দেখো কোথায় আছে, এই যে মাইনাস ফাইভ বাই টু। তেত্রিশ, যদি g of x equal k x square minus three x হয় তবে কে এর মান কত হলে g of minus one equal zero হবে? তাহলে দেওয়া আছে জি অফ এক্স ইকুয়াল হচ্ছে k x square minus three x, অতএব জি অফ এখানে কত আছে মাইনাস ওয়ান, অতএব g of minus one equal হচ্ছে কে এক্সের মান কত হবে মাইনাস ওয়ান উপরে আছে স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু এক্সের মান কত মাইনাস ওয়ান। তাহলে কে ইন্টু মাইনাস মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস প্লাস ওয়ান দুইটা গুণ করলে হবে ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস তিন একে তিন, তাহলে কে প্লাস থ্রি। যেহেতু প্রশ্নে বলা হয়েছে g of minus one equal zero, যেহেতু প্রশ্নে বলা হয়েছে g of minus one equal হচ্ছে জিরো, অতএব কে প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। যেহেতু জি অফ মাইনাস ওয়ানের মান কত কে প্লাস থ্রি, তাহলে কে প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো, অতএব কে সমান সমান এই যে দেখো এটা থ্রি আছে প্লাসের সমানের ডানে হয়ে যাবে মাইনাসের, তাহলে কে এর মান পেলাম আমরা মাইনাস থ্রি। এই যে আনসার, কে এর মান মাইনাস থ্রি। পঞ্চান্ন, যদি f of x equal x cube minus p x square minus six x minus nine হয় তবে পি এর কোন মানের জন্য f of minus three equal zero হবে? পঞ্চান্ন, এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x cube minus p x square minus six x minus nine, f of minus three আছে, তাহলে আমরা এখানে বসিয়ে দেব f of minus three equal হচ্ছে এক্সের মান কত হবে মাইনাস থ্রি উপরে আছে কিউব মাইনাস পি ইন্টু এক্সের মান কত minus three minus six into এক্সের মান কত মাইনাস থ্রি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে মাইনাস থ্রি আছে, এই যে এক্সের উপরে স্কোয়ার আছে, তাহলে এই মাইনাস থ্রির উপরে স্কোয়ার হবে মাইনাস নাইন। তাহলে এক্সের মান কত মাইনাস থ্রি উপরে আছে কিউব মাইনাস ফি এর ফি এক্সের মান মাইনাস থ্রি উপরে আছে স্কোয়ার মাইনাস সিক্সের সিক্স এক্সের মান কত minus three minus nine minus, যেহেতু মাইনাসের উপরে পাওয়ার বিজোড় তাহলে মাইনাস থাকবে, তিন তিনটা গুণ করলে তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, মাইনাস ফি মাইনাস দুইটা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস তিন ত্রিকা নয়, মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো বিয়োগ নয় ইকুয়াল মাইনাস সাতাশ মাইনাস নাইন, নয় দিয়ে ফিকে গুণ করলে হবে নয় ফি প্লাস আঠারো থেকে নয় গেলে থাকে নয় ইকুয়াল মাইনাসের সাতাশ থেকে প্লাসের নয় গেলে থাকে মাইনাসের আঠারো মাইনাস নয় ফি। যেহেতু f of minus three equal হচ্ছে জিরো, প্রশ্নে বলা হয়েছে যে f of minus three equal হচ্ছে জিরো, অর্থাৎ এফ অফ মাইনাস থ্রির মান কত? জিরো। আমরা এফ অফ মাইনাস থ্রির মান পেয়েছি মাইনাস আঠারো মাইনাস নাইন ফি, তাহলে আমরা সেটা এখানে বসিয়ে দেব মাইনাস আঠারো মাইনাস নাইন ফি ইকুয়াল হচ্ছে জিরো বা মাইনাস নাইন ফি ইকুয়াল হচ্ছে আঠারো। যেহেতু সমানের বামে আঠারো মাইনাসের, তাহলে ডানে চলে গেলে হবে প্লাসের, বা ফি ইকুয়াল আঠারো বাই মাইনাস নাইন, এই যে এখানে আছে কত মাইনাস নাইন ফির সাথে গুণ আকার আছে, তাহলে সেটা এই পাশে হয়ে গেলে সমানের ডানে চলে গেলে হবে ভাগাকার, নয় দুগুণা আঠারো দুই, অতএব ফি ইকুয়াল হচ্ছে মাইনাস দুই। তাহলে ফির মান আমরা পেলাম কত? মাইনাস দুই, এই যে মাইনাস দুই, এটি হচ্ছে অ্যান্সার। আটান্ন, f of x equal x cube minus x minus twenty four হলে এক্স এর কোন মানের জন্য f of x equal zero হবে? এই সমস্যাটি কিছুটা ব্যতিক্রম, সেটাও করে দিচ্ছি। এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x cube minus x minus twenty four. এখানে বলছে f of x equal zero হবে, অর্থাৎ এক্স এর কোন মানের জন্য। তাহলে এক্স এর মান এখানে চারটা দেওয়া আছে, চারটা যে কোনো একটা একটা করে এখানে বসিয়ে দাও। যে এফ অফ টু, তাহলে এটার মান যদি আমরা দুই ধরি, two cube minus two minus twenty four equal হচ্ছে দুই তিনটা গুণ করলে হবে আট বিয়োগ দুই বিয়োগ চব্বিশ, আট, আট থেকে দুই বাদ দিলে থাকে কত? ছয়, মাইনাসের চব্বিশ থেকে ছয় গেলে থাকে মাইনাসের আঠারো। এবার আমরা এক্সের মান বসাবো কত? থ্রি, তাহলে থ্রি বসাই, থ্রি কিউব, এখানে এক্সের মান কত বসালাম? Three, three cube minus three minus twenty four equal হচ্ছে তিন, তিনটা গুণ করলে হবে সাতাশ বিয়োগ তিন বিয়োগ চব্বিশ ইকুয়াল হচ্ছে, দেখো এখানে সাতাশ, সাতাশ থেকে তিন গেলে কত থাকে? চব্বিশ, চব্বিশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে? জিরো। তাহলে এক্সের মান যখন আমরা থ্রি বসালাম তখন এটা কি হলো? জিরো হলো। তাহলে এক্সের মান কত হবে? থ্রি হবে, এই যে থ্রি অ্যান্সার। বাষট্টি দেওয়া আছে f of x equal x power four minus m x square plus five এবং f of minus one equal zero হলে এম ইকুয়াল কত? তাহলে দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x power four minus m x square plus five অতএব এফ অফ মাইনাস ওয়ান, এক্সের মান কত? মাইনাস ওয়ান, তাহলে minus one power four minus m into minus one square plus five. মাইনাসের উপর পাওয়ার কি জোড়, যদি মাইনাসের উপর পাওয়ার জোড় হয় তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে, আর ওয়ান চারটা গুণ করলে হবে ওয়ান মাইনাস এম ইন্টু মাইনাসের উপর পাওয়ার কি জোড়, তাহলে মাইনাস দুইটা গুণ করলে প্লাস হয়ে যাবে, আর এক দুইটা গুণ করলে হবে কত? এক প্লাস পাঁচ, পাঁচ আর একে ছয় বিয়োগ এই যে পাঁচ আর একে ছয় এম একে এম। যেহেতু F of minus one equal zero, অতএব সিক্স মাইনাস এম ইকুয়াল হচ্ছে জিরো, অতএব মাইনাস এম ইকুয়াল হচ্ছে এই যে এখানে সিক্স আছে এটা আছে প্লাসের, সমানের ডানে চলে গেলে হবে মাইনাসের, মাইনাস মাইনাস বাদ, অতএব এম ইকুয়াল হচ্ছে সিক্স, তাহলে এম এর মান পেলাম আমরা সিক্স। দেখো এম এর মান সিক্স, এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দুই নিয়মের অনেকগুলি সমস্যার সমাধান করেছি। তোমরা ওই দুইটি নিয়ম ভালোভাবে আয়ত্ত করবে আর বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।